এই জায়গাটিতে মা সামান্য 10-12 ফিট চওড়া, তবে জলের ধারা আছে, উপর থেকে নিচে বয়ে চলেছেন মা। আর চারিপাশে বোল্ডার, পাথর ইত্যাদি, এইটুকুই। তো যত উপরে যাব এইরকম সংকীর্ণ সব স্থান আসবে। তো এটাকে কোনো ছোটোখাটো জিনিস ভাবলে হবে না, এটিই মা, মায়ের ধারা এই সামান্য একটুখানি। নর্মদে হর। ভয়ঙ্কর এই পোকার লার্ভাগুলো এই গাছগুলোকে সাদা করে ফেলেছে একদম, ভয়ানক পোকা। এই জায়গাটিতে দেখছি এই ধরনের পোকার লার্ভা প্রচুর। নর্মদে হর। 25শে এপ্রিল কাপামাল থেকে বেরোতে একটু দেরি হলো, সে সকালবেলা লঘু সংখ্যা বিভ্রাটের জন্য সকাল 6:30 নাগাদ বেরোতে পারলাম। ততক্ষণে রোদ্দুর উঠে গেছে। তো এই কাপামালের এই কাপা গ্রামের এই পরিবারটির কথা মনে একটি দীর্ঘস্থায়ী দাগ কেটে গেল। একটা দরিদ্র পরিবার কিভাবে নর্মদা মায়ের সেবায় বা তার পরিক্রমাকারীদের সেবায় নিজেকে নিয়োজিত করেছেন, এইটি আমার মনে স্থায়ীভাবে দাগ কেটে থাকবে। তো সেই মা আরও একটা কথা বলেছিলেন যে যারা নর্মদা পরিক্রমা করবেন, করার শেষে এটি তাদের একটা রীতি বা নিয়মের মধ্যেই পড়ে যে পরবর্তীতে যদি কোনো পরিক্রমাকারী যেতে চান বা তাদের উদ্দেশ্যে নানাভাবে সহযোগিতা করা, অর্থ, সহানুভূতি, পরামর্শ, খাদ্য সামগ্রী ইত্যাদি দিয়ে নানাভাবে তাদের সহায়তা করার একটা বিধি নাকি আছে। তো যাই হোক, তো কাপামাল থেকে বেরিয়ে এবার চলেছি প্রথমে উত্তর দিকে। তো এই রাস্তাটি জঙ্গল পথ, মানে নদীর তীরে দিয়ে দিয়ে চলছি, কিন্তু জঙ্গল এত ঘন আর পথ কিন্তু পাথুরে, বড় বড় বোল্ডার, তার মধ্যে দিয়ে মাত্র 4 কিলোমিটার দূরে phadki sangam. তাই ফড়কি নদী, সেখানে জল টল বিশেষ একটা নাই, খুব খুব ক্ষীণ একটা ধারা, সে চুঁইয়ে চুঁইয়ে যাচ্ছে, তা শুকনো নদী। তো সেই অংশ মাত্র 4 কিলোমিটার রাস্তা, সাধারণত রাস্তায় সড়ক পথে গেলে 1 ঘন্টা লাগে ম্যাক্সিমাম। তো এইটা আমার সময় লাগলো প্রায় 3 ঘন্টা।
তো 6:30 থেকে 9:30 নাগাদ ফড়কি সঙ্গমে পৌঁছলাম। তো এই জায়গাটির একটু বিবরণ দিয়ে রাখি। এখানে বাঁদিকে একটি উঁচু পাহাড় এবং পাহাড়টি ভঙ্গুর পাহাড়, মানে উপরে বড় বড় বোল্ডার আছে, কিন্তু সে বোল্ডারের নিচে সাপোর্ট কম। মানে বর্ষার সময় দেখেছি, মানে তার নিশানা বা চিহ্ন পড়ে আছে, বড় বড় বোল্ডার কিন্তু গড়িয়ে পড়েছে, বহু বোল্ডার এরকম গড়িয়ে পড়েছে, আরও অনেক বোল্ডার উপর থেকে ঝুলছে। তার মানে এই এখন তো ধস নামার সময় নয়, কিন্তু এখনও এই পাহাড়ের কুল দিয়ে যাওয়া মানে খুবই বিপজ্জনক, মানে সে সাহস আমারও হয়নি। সুতরাং পাহাড়টা ছেড়ে, মানে অন্তত একটা বোল্ডার গড়িয়ে পড়ছে দেখলে একটু দূরত্বে সরে যেতে পারবো, সেই সময়টুকু পাবো। এইভাবে নদীর কাছাকাছি দিয়ে সেই পাথরের উপর দিয়ে, না পাথরের চারটান, তো তার উপর দিয়ে যাচ্ছি। আর কোনো কোনো জায়গায় সেই পাথরের চারটান এমনভাবে আছে, নর্মদা মায়ের ডান দিকে একদম নর্মদা মায়ের জল সেখানে, আর তার ভিতরেও পাথর দেখা যাচ্ছে। আর উপর যেখান দিয়ে যাচ্ছি সেখানটা একদম সেই কচ্ছপের পিঠের উপর দিয়ে সামান্য কোনো রকমে চার হাত পায়ে, আর পিঠের বোঝা দণ্ড কমণ্ডলু সামলে সে জায়গা পার হওয়া, সে অতি ভয়ানক জায়গা। মানে আর এ জায়গাটা কোনো দক্ষ পর্বতারোহী ছাড়া যাওয়া উচিত নয়, বা সেটাই আমার মনে হলো। তো আমি মায়ের উপর ভরসা করে এই জায়গাটা পার হয়েছিলাম। কোনো মহিলার সাথে থাকলে আমাকে আবার পিছিয়ে, অনেকটা পিছিয়ে গিয়ে সেই পাহাড় ঘুরে যেতে হতো। পরে শুনেছিলাম যে পাহাড় ঘুরে যাওয়ার একটি সহজ সরল রাস্তা আছে, তবে অনেকটা ঘুর। যাই হোক, আমি মায়ের তীরের স্পর্শ নিতে নিতে মায়ের উপর নির্ভর হয়ে এই ফড়কি সঙ্গমের এই আগের দুর্গম রাস্তাটা, আর পুরো রাস্তাটাই বোল্ডারের উপর দিয়ে তো পার হয়েছিলাম। পার হয়ে ওখানে একটি আশ্রমে সব ভান্ডারা বা ইত্যাদি চেঁচামেচি হচ্ছিল, বোধহয় কোনো কথা হবে রাত্রের দিকে। তো সারাদিন মাইক খাটিয়ে রেখেছে, তো ওদের ওখানে যেতে আমার ইচ্ছা হলো না। phadki sangam এ যেখানে মা উত্তর বাহিনী থেকে পূর্ব বাহিনী হয়েছেন, সেইখানে সোজা চলে গেলাম। দেখলাম সেখানেও একটি বাঁদিকে উঁচু পাহাড় আছে, সেই পাহাড়ের কোলে একটি ছোট মন্দির আছে, ছোট্ট মন্দির, তো ঝুপড়ি ঘরও আছে। তা সেখানে যেতেই সেই ঘরের যে সাধু বাবা, তিনি সাদর আপ্যায়ন জানালেন, আমাকে আমন্ত্রণ করলেন যে বাবা 9:30 হয়েছে তো কি হয়েছে, হ্যাঁ আমার বড় ইচ্ছা করছে তোমাকে দুটো ডাল ভাত খাইয়ে দেওয়ার, তুমি বাবা একটু বসো, হ্যাঁ আমার ভাত হয়ে গেছে, হ্যাঁ তো আমি একটুখানি 10 মিনিট বসো তাহলেই হবে। তো তার সেই ডাকের সেই রকম, সেটা মনে এমন দাগ কাটলো আমি না করতে পারলাম না। তো সেখানে বসে পড়লাম। সেখানে নিচে দেখছি ফড়কি সঙ্গমে কত মানুষজন এসেছেন দূর দূর গ্রাম থেকে, পাহাড়ি গ্রাম থেকে সব এসে সেখানে স্নান করছেন, হ্যাঁ, তারপরে কোলাহল করছেন। ভারী সুন্দর সে দৃশ্য। দুঃখের বিষয়, ক্যামেরা তো খানিকটা আঘাতপ্রাপ্ত হয়ে ভিডিওগুলো নষ্ট হয়ে গেছে, আমি কিছু করতে পারিনি। তো এই 25 তারিখ অবধি প্রায় 16-17টা মানে দুর্মূল্য সব ছবি, হ্যাঁ, সে আমিও মিস করছি সেই ছবিগুলো, যদি আমার মনে স্থায়ীভাবে দাগ কেটে আছে। যাই হোক, সেই সাধু বাবা ওখানে ডাল ভাত খাইয়েছিলেন, হ্যাঁ, ছোট্ট ঝুপড়ি চালা। তো শুনলাম তিনি একজন গৃহস্থ মানুষ, নর্মদা মায়ের পরিক্রমা করেছেন। তারপরে গ্রাম থেকে তার যেটুকু সামর্থ্য ছিল, ঘর পরিবার তারা বাড়িতেই আছে, তারা কখনো সখনো হয়তো এখানে আসে অনেক দূরে। আর ইনি এখানে একা থাকেন সাধন ভোজন এবং নর্মদা মায়ের পরিক্রমাকারীদের সহায়তা করার জন্য। তো এইখানে এই সাধু বাবার এই মন্দিরটিতে শিবলিঙ্গ আছেন, নর্মদা মা আছেন, আর এক শক্তি মাতা আছেন। তার নাম আমার মনে নেই, তিনি কি বলেছিলেন। তা বলেছিল, বাবা খুব জাগ্রত, তা তোমার যদি কোনো মনে কামনা বাসনা থাকে, তা তুমি বা তোমার সংসারে যদি কোনো অসুবিধা থাকে বলো, মা এক্ষুনি ঠিক করে দেবেন। আমি বললাম, বাবা সংসার জীবন তো দুঃখে ভর্তি, আর কত কামনা বাসনা গিজগিজ করছে। হ্যাঁ, এই দেখো না, এই কথায় কথায় বলে ফেললাম যে আমার মেয়েটির এখনো বিয়ে হয়নি, সে নিয়ে আমি একটু চিন্তিত আছি। তবে ওসব থাক, ব্যক্তিগত কামনা বাসনা মায়ের পথে চলার সময় আমি প্রথমেই ঠিক করে এসেছি, মাকে কিছু চাইবো না বা বাবাকে কিছু বলবো না। বাবা যা মা তারা যেটা ভালো মনে করবেন, যা ভালো করবেন, যতটুকুনি পাওনা আছে, হ্যাঁ, আঘাত দিলে তাই দেবেন, <laughs> জানবো যে সেইটি আমার প্রারব্ধ ক্ষয়। হ্যাঁ, আমি তো বাবা চাইতে পারবো না, হ্যাঁ, তুমি কিছু মনে করো না। তবে তখন বললে তাহলে আমি চাই তোমার হয়ে। তা বলে হ্যাঁ হ্যাঁ, তা তুমি চাইতে পারো, হ্যাঁ হ্যাঁ, সে তো তোমারও মা, তুমি যদি কারোর জন্যে কিছু চাও, হ্যাঁ, তো সে তোমার ব্যাপার। তো সেই সাধু বাবা আমার জীবনের দুঃখ দুর্দশা ইত্যাদি <laughs> দমনের জন্য, এই সুরাহার জন্য মায়ের কাছে অনেকক্ষণ ধরে খুব বিনতি প্রার্থনা করলেন। সে আমি শুনিনি, আমি আমার ঝুপড়িতে বসেছিলাম। তো দেখলাম যে কত ধরনের মানুষ আছে, তার নিজের সংসার অভাবে আছে, হ্যাঁ, সে নিয়ে চিন্তা নেই। পরে পরিক্রমাকারীরা চলছে মায়ের তীর দিয়ে, তাদের সংসারে কি ঝামেলা, তাদের মনে কি কষ্ট, তাদের মনের কি চাহিদা, তা পূরণের জন্য এই লোকটি, বৃদ্ধ মানুষটি ব্যস্ত। ভারী অদ্ভুত একটা অভিজ্ঞতা। যাই হোক, এখানে তার সেই প্রচুর ডাল, হ্যাঁ, মুগ ডাল আর ভাত, এই খুব সামান্য খাওয়ার, কিন্তু ভরপেট উনি খাওয়ালেন খুব যত্ন করে। তো সেই বলে শরীরং গত জীর্ণানি সাদরং অজরামর, তো সেই কথা, সাদর আমন্ত্রণ সেটা চিরজীবনের জন্য মনে থেকে যায়, আর শরীর তো জীর্ণ হয়ে যায়। তো এখান থেকে এবারে যাত্রাপথ নদীর তীর দিয়ে, কোথাও সব বড় বড় বোল্ডার, রাশি রাশি বোল্ডার, তার উপর দিয়ে পথ চলা, কখন পা বোল্ডারের মধ্যে ঢুকে পা মড়কে ওখানে পড়ে থাকবো, দেখার লোকই হবে না। এইবার রাস্তা হচ্ছে সিউনি হয়ে, তো সিউনি বলে একটা জায়গা, সিউনি হয়ে বজগড়ি, এতে বসগড়ি পর্যন্ত রাস্তাটা নদীর ধার দিয়ে আমি গেলাম। তো গিয়ে তারপরে একটা জায়গায় মোহন মহারাজের সমাধিক্ষেত্র এবং আশ্রম মন্দির আছে, তো সেখানে পরিক্রমাকারীরা থাকার ব্যবস্থা আছে। তো আমি মোহন মহারাজ তখন দুপুর, একদম ভর দুপুর, 12:30 একটা বাজে। তো সেই জায়গাটিতে আমি নর্মদা মায়ের তীর ছেড়ে উপরে উঠে আসলাম। উঠে এসে এই সমাধিক্ষেত্রে মোহন মহারাজের তিনি কে তার পরিচয় কিছুই জানি না, আর আশ্রমের সবাই তা ঘরের মধ্যেই আছে বিভিন্ন, তা তাদের আর ডাকলাম না বা এই অসময়। তো ওখানে প্রণাম টনাম করে এবার হচ্ছে আমি আবার উত্তর দিকে মানে মাঠের মধ্যে পথ ধরলাম। তো ধরে দেখলাম ডান দিকেও অনেকগুলো কুটির আছে, কয়েকজন মা ইত্যাদি তারা থাকেন। বুঝলাম যে এই পবিত্র সমাধিক্ষেত্রটাতে অনেকে আসেন পুজো টুজো করতে বা তার উদ্দেশ্যে প্রার্থনা জানাতে ইত্যাদি। তো এইখান থেকে উপরে যে উঠে আসলাম, দেখলাম যে মা ডান দিকে খানিকটা দক্ষিণমুখী হয়ে আবার উত্তর পূর্ব দিকে বাঁক নিয়েছে। তা আমি ভাবলাম যে বাঁক পথে আর চলা কেন, আর একজন লোক দেখিয়ে দিল যে না বাবা, পাহাড়ের কোল দিয়ে যে রাস্তাটি আছে, পাকা সড়কটা খানিকটা আছে, এইটা দিয়ে যাও, গিয়ে পাহাড় থেকে নেমে যাবে। তো আমার এখানে বুঝতে ভুল হয়েছিল। তো আমি <clears throat> করেছিলাম কি, পাহাড়ে সেই পাকা সুন্দর সড়ক পথে চলতে চলতে দেখলাম পাহাড় পথটি উপরের দিকে পাহাড়ের উপরে উঠে যাচ্ছে। আমিও অনেক পথ সেই উপরে উঠে গেলাম খুব কষ্ট করে, খাড়া পাহাড়। তারপরে হঠাৎ চিন্তা হলো মাথায়, আরে এ তো আমি তো ভুল দিকে যাচ্ছি না তো। তো বসলাম, আমি বললাম না, এরকম ক্ষেত্রে গুগল বাবা পাচ্ছি না, তো চুপচাপ বসি, এখন মা ঠিক পথ দেখাবেন। মনে যখন হয়েছে এটা ভুল পথ, আর এগোবো না। <laughs> সেই পাহাড়ের উপর থেকে বসে মায়ের নাম স্মরণ করতে থাকলাম। নিমেষের মধ্যে কোথা থেকে উপর থেকে, মানে যেদিকে যাচ্ছিলাম সেই রাস্তা থেকে দুইজন বাইকওয়ালা নেমে আসলো হুড়হুড় করে, এসে আমাকে বলছে, বাবা তুমি তো ভুল পথ ধরেছো, এ পথ তো তোমার পথ নয়, তাহলে কোথা দিয়ে যাব? তাহলে খুব সাবধানে তুমি এই পথ দিয়ে ফিরে যাও। যেতে যেতে একটা পাহাড়ের উপরে রাস্তার মোড়ে একটা জায়গা দেখবে, মোড় মতো জায়গা, সেখানে দেখবে একটা খাড়া পাকদণ্ডি পাহাড় থেকে নিচে নেমে গেছে পূর্ব দিকে, ওই পথ ধরে চলে যেও। তো সত্যি সত্যি সে পাকদণ্ডিটি চেনা খুব মুশকিল। তা আমি সেই পাকদণ্ডি ধরে নেমে গেলাম। ও হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলে গেছি, দুপুরবেলা কিন্তু এই বসগড়ির কাছাকাছি ওখানে একটা বিরাট অর্জুন গাছের তলায় আমি আধা ঘন্টা খানিক শুয়ে ঘুমিয়ে নিয়েছিলাম। সাপ খোকের ভয় ছিল, হ্যাঁ, তো কি আর হবে, হ্যাঁ, তো প্রকৃতির কোলে একটু বিশ্রাম। এইবার সে পাহাড়ের থেকে নেমে পাকদণ্ডি দেখতে গেলাম। এরপরে দেখলাম পরপর বিশাল বিশাল দুটি উঁচু উঁচু পাহাড় এবং জঙ্গল। তো দেখলাম সেই দুটো পাহাড়ের মাঝখান দিয়ে একটা পাকদণ্ডি পথ আবছা দেখা যাচ্ছে এবং জঙ্গল পেরিয়ে একটা যাওয়ার একটা পথ আছে। তো আমি সাহস করলাম না যে এই পাকদণ্ডিটি বাই চান্স যদি ভুল করি তাহলে আবার নাকাল হতে হবে এবং এই জঙ্গলে কারোর সহায়তা পাবো না। তো আমি করলাম কি, সেই পাহাড় দুটোর পাশ দিয়ে, সেই পাহাড় দুটো আর নর্মদা মায়ের মাঝখানে একটা মাঠ আছে, সেই মাঠের মাঝামাঝি জায়গা দিয়ে প্রথমে পূর্বমুখী হয়ে তারপরে উত্তরমুখী বাঁকলাম। তো তখন মনে করুন বিকাল 3:30 4টে বাজতে যায়। তো এইবার একটা আশ্রয় তো খুঁজে নিতে হবে, কারণ বুঝতে পারলাম এইসব এলাকায় কোনো জনবসতির চিহ্ন মাত্র নাই, আর এ পথে কোনো পরিক্রমাকারী যায় না। তো নদীর তীরে একটা ঝুপড়ি ঘর মতো আশ্রম মতো দেখলাম। তো সেখানে গেলাম, গিয়ে দেখলাম যে না, সেখানে কোনো থাকার ব্যবস্থা নেই, কোনো একটা সময় আশ্রম ছিল, এখন আর নেই।
তো আবার সেখান থেকে উঠে এসে সেই সরু যে পাকদণ্ডি সেটা দিয়ে যাচ্ছি, দেখলাম সেখানে সেই মাঠের মাঝখানে পাহাড়ের কুলে কুলে অনেক ছোট ছোট ঝুপড়ি ঘর টাইপের আছে। তো একটা ঝুপড়ি ঘর দেখে সেটা চারিপাশে ঘেরা দেওয়া আছে আর পলিথিন টিন টাকা টানানো আছে দেখে ভাবলাম বুঝি কোনো স্থানীয় গ্রামবাসীর ঝুপড়ি হবে। ভাবলাম ঢুকে তাদের কাছে এখানেই থেকে যাব বলে সেই ঝুপড়ির কাছে গিয়ে নর্মদে হর বলে একটা হাঁক দিলাম। হাঁক দিতে মজার ঘটনা, সে ভিতর থেকে ব্যা করে মানে সে তারস্বরে 40-50টা ছাগল, তারা ভয় পেয়ে, নর্মদা মায়ের নাম শুনে ভয় পেয়ে তারা ব্যা করে উঠেছে। বুঝলাম যেটা হচ্ছে পাহাড়ি গ্রামবাসীরা তারা ছাগল চড়াতে আসে, একটা সময়ের পরে তারা ছাগলগুলোকে এই ঘর বা এই খোয়াড়ে ঢুকিয়ে দিয়ে তালা বন্ধ করে বাড়ি চলে যায়। আর বন্য জন্তু চিতা টিতা যাতে সে আক্রমণ না করতে পারে সেই জন্য ঘরের চারিদিকে মজবুত করে বেড়া দেওয়া। তো আপন মনে হাসতে মানে হাসতে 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 মনটা একটু খুশি হয়ে গেল। বলে থাক, হ্যাঁ আমি তো একা না, কিছু তো আছে, হ্যাঁ নর্মদা মায়ের তীরের জীবজন্তু। তো যাই হোক, এগিয়ে গেলাম ওখান থেকে। তা ওখান থেকে যে দ্বিতীয় দুটো পাহাড়ের শেষ পাহাড়টা কানা থেকে পথ এবার উত্তরমুখী হয়েছে। তো এইখানে গুগল বাবা দেখতে পেলাম যে উত্তরমুখী খানিকটা গেলে নর্মদা মায়ের তীর পাবো, তারপরে সেই তীর দিয়ে যাওয়ার পাকদণ্ডি আছে। সেখানে একটা আশ্রম দেখলাম, বঙ্গই বাবা বলে একটি আশ্রম নজরে এলো, মানে গুগল ম্যাপে। তো এইখানের প্রথম তো 1 কিলোমিটার 1.5 কিলোমিটার পথ সেই পাহাড়ের কুল দিয়ে সেগুন জঙ্গল বেশিরভাগ, বিশাল বিশাল সেগুন গাছ, আবার কিছু কিছু গাছ চুরি করে কেটে নিয়ে গেছে সেটাও বোঝা যাচ্ছে। তা বিশাল বিশাল খুব উঁচু সেগুন গাছ। তো তার তলা দিয়ে হাঁটতে হাঁটতে সোজা নিরাপদ পথ এগোলাম। জঙ্গলটা ভারী সুন্দর, একদম নির্জন। গিয়ে তারপরে একটা ছোট নালা পড়লো, একটা জঙ্গল ঝাড়ি পথের মধ্যে দিয়ে। নালা পড়ার পরে দেখলাম একটা পশুচারণ ক্ষেত্র, সেখানেও এরকম বড় আকারের মানে ঘেরা দেওয়ার জায়গা আছে, তার মধ্যে গরুগুলো রেখে সেই যাযাবররা তারা ওখানেই ছোট তাঁবুর মধ্যে আছে, গরুগুলো তার ভিতরে মানে রাশি রাশি গোবর পড়ে আছে। বুঝলাম যে তারা সারাদিন গরু চারিয়ে গরুগুলো এই ঘেরা জায়গাটার মধ্যে ঢুকিয়ে দিয়ে তারা বিশ্রাম নেয়, আর এই গোবরগুলো কুড়িয়ে তারা বিক্রি করে।
তো তা নর্মদে হর করলাম। হ্যাঁ, তারা বলল যে বাবা সামনে আশ্রম আছে, এগিয়ে যাও। তো এইবার যে পথ, সন্ধ্যা হয়ে এসছে, খুব সুন্দর পথ। তো যেতে যেতে একটা মাছওয়ালার পরিবার, তার ঝুপড়ি দেখলাম, জেলে পরিবার, নর্মদা মায়ের তীরে, আর একটা খুব সুন্দর বাঁধানো ঘাট। তো এখানে সেই ঘাট আর পাহাড় এর মাঝখানে প্রায় 300-400 ফুট জায়গা, একটা সপাট সমান জমিন এবং মাঝে মধ্যে বড় বড় গাছ, মানে ছায়া তপবন মতো জায়গা। তো সেখানে পাকদণ্ডি দেখে দেখলাম পাহাড়ের মাঝামাঝি জায়গায় একটা ঘর আছে, বুঝলাম যে আশ্রম ঘর। তো সেইখানে সিঁড়ি ভেঙে হাঁপাতে হাঁপাতে উঠলাম। উঠে দেখলাম দুইজন সাধু বাবা, তারা খুব আমন্ত্রণ জানালো। তো বুঝলাম এটি বঙ্গই বাবা আশ্রম। তো বঙ্গই বাবা মানে বাঙালি বাবা, সেটা এখানকার ভাষায় বঙ্গই বাবা হয়ে গেছে। তো এই বাঙালি বাবা ছিলেন রহস্যময় পুরুষ। ইনি দীর্ঘকাল এই পাহাড়ের গুহায়, এখানে একটি গুহা আছে, হ্যাঁ, পাহাড়ের গুহার মধ্যেই তিনি শিবলিঙ্গ, এক অতি প্রাচীন শিবলিঙ্গ, সেই গুহার মধ্যে তিনি তপস্যা করতেন, গুহা থেকে বেরোতেন না। স্থানীয় লোকেদের কাছ থেকে জানলাম যে তিনি নাকি 20-22 বছর এই গুহা থেকে কখনো বেরোননি। তো এখানে সাধন ভজন করতেন করতেন করতে করতে গিয়ে একদিন হঠাৎ তিনি এই গুহার মধ্যে থেকে অন্তর্ধান করেছিলেন, মানে তার আর কেউ দেখা পায়নি। তিনি কোথায় মিলিয়ে গেলেন, মারা গেলেন কি কোথাও চলে গেলেন বা কি হলো, কেউ কিছু তার সন্ধান আর পায়নি। তো এই বঙ্গই বাবার এই, আর এখানে যে মূর্তিগুলো আছে অতি প্রাচীন, সে মূর্তির স্বরূপ নির্ধারণ করা আমার সাধ্য নয়, কিন্তু এই জায়গার পবিত্রতা, প্রাচীনতা আর তার যে তপপ্রভাব, সেটা আমি আমার শরীরের প্রতিটি রোমকূপে আমি অনুভব করতে পারলাম। তা দুই সাধু বাবা থাকেন, এক ইয়ে আসেন, সেবকও আসেন, গ্রামবাসীরাও মাঝে মধ্যে আসে। জল সেই নর্মদা মায়ের সমস্ত কিছু। তো আমি আবার ওখান থেকে নর্মদা মায়ে গিয়ে কাপড় চোপড় ওখানে কেচেছি, তারপরে স্নান করেছি। ঘাটটি নড়বড়ে ঘাট, আর এখানে মা বেশ চওড়া, হ্যাঁ, বাঁকের মুখে তো। তো যাই হোক, স্নান টান পুজো টুজো করে এসে তারপরে সেই সাধু বাবার ওখানে বিশ্রাম নিলাম। পুরো দিনে 22 কিলোমিটার পথ এসেছি। তারপরে সেই সাধু বাবার ওখানে সৎসঙ্গ হলো। সারা রাত এই ঘরে খুব একটা ঘুমাতে পারিনি। পাহাড় থেকে বিভিন্ন জীবজন্তুর সাড়া পাচ্ছি, খড়খড় করছে, উপরে সরসর করে কিছু চলে গেল, জঙ্গলের মধ্যে খসখসে আওয়াজ, একটা পশু চলার পায়ের শব্দ, নানা রকম পরিস্থিতি। মাঝে মধ্যে টর্চ জ্বেলে দেখছি। তো এই এই রহস্যময় স্থান, রহস্যময়। তো এই পথে পরিক্রমাকারী মনে করুন যারা ওঙ্কারেশ্বর থেকে বেরোয় তাদের শতকরা 2 ভাগ যায় বলে <laughs> সন্দেহ। এ পথের নিশানা বা চিহ্ন খুঁজে পাওয়াই মুশকিল। পথ অতি দুর্গম, অতি সুন্দর, <laughs> মানে রহস্যময়, রহস্যে ঘেরা পথ। গোটা পথ আপনাকে খুব বুদ্ধি বিচক্ষণতার সাহায্যে নর্মদা মায়ের সহায়তা নিয়ে আপনাকে এগোতে হবে, নইলে এ পথে আপনি <laughs> পথ হারাবেন বা বিপদে পড়বেন। তো এই আজকের গল্প। দুঃখের বিষয়, এই সুন্দর ছবিগুলো মানে মোবাইলে যে কটি মাত্র ছবি ছিল সেটুকুই আপনাদের দেখাতে পারবো। মনে হয় তা থেকে কিছুটা আপনারা আন্দাজ করতে পারবেন আজকের পথটি কেমন ছিল। আর আগামী পর্ব থেকে কিছু কিছু ভিডিও আবার দেখাতে পারবো। নর্মদে হর।
ভেসে আসে সুদূর স্মৃতির সুরভি হায় সন্ধ্যায়। রহি রহি কাঁদি ওঠে সকরুণ পূরবী আমারে কাঁদায় হায় সন্ধ্যায়। কারা যেন এসেছিল, এসে ভালোবেসেছিল, ম্লান হয়ে আসে মনে তাহাদেরও সে ছবি পথের ধুলায় হায় সন্ধ্যায়। কেহ গেল দোলে, কেহ ছলে, কেহ গলিয়া নয়ন নীরে। যে গেল সে গেল হায়, জনমের মতো গেল চলিয়া, এলো না ফিরে, এলো না ফিরে। কেহ দুঃখ দিয়ে গেল, কেহ।